আরজিকর ঘটনার রেশ, রাজ্য সরকারের বঙ্গরত্ন পুরস্কার ত্যাগ লেখকের। আরজিকরের ঘটনার রেশ, রাজ্যের দেওয়া বঙ্গরত্ন পুরস্কার ত্যাগ করলেন লেখক পরিমল দে। আলিপুরদুয়ারের এই গান্ধী গবেষক লেখককে 2016 সালে এই পুরস্কার দেয় রাজ্য সরকার। নানা ধরনের দুর্নীতির পাশাপাশি আরজিকরের যে ঘটনা ঘটেছে, তাতে বাংলা উত্তাল। লেখকের কথায়, ভারতের নানা প্রান্তে যারা আন্দোলনে সামিল, তাদের সঙ্গে সহমর্মিতা প্রকাশ করার জন্য আমি রাজ্যের দেওয়া বঙ্গরত্ন সম্মান ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। শারীরিক অসুস্থতার কারণে আরজিকর কাণ্ডের প্রতিবাদে আন্দোলন করতে পারছি না। আলিপুরদুয়ারের বঙ্গরত্ন পরিমল দে রবিবার এক সাংবাদিক বৈঠকে নিজের বক্তব্য জানিয়েছেন। তিনি বলেন, আমাকে যারা পুরস্কারের জন্য বিবেচনা করেছিলেন, তাদের ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি, কিন্তু এই মর্যাদা আর রাখতে পারলাম না। 2016 সালে পরিমল দেকে সাহিত্য ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য বঙ্গরত্ন সম্মান দিয়ে ভূষিত করা হয়। আরজিকর কাণ্ড নিয়ে ভারাক্রান্ত পরিমলবাবু বলেন, কিছুদিন ধরেই রাজ্য জুড়ে শিক্ষাক্ষেত্রে দুর্নীতি থেকে আরজিকর কাণ্ড আমাকে আহত করেছে।